মাঠে বসে দেদার মদের আসর, খবর পেয়ে তা তুলতে গিয়ে আহত সিভিক ভলেন্টিয়ার। ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে পুলিশের গাড়িতেও। নদিয়ার কৃষ্ণনগরের কোতিয়ালি থানার অন্তর্গত ঘূর্ণি গোডাউন এলাকার ঘটনা। ইটভাটার কাছে একটি ক্লাবের মাঠে বৃহস্পতিবার রাতে মদের আসর বসে। খবর পেয়ে কোতিয়ালি থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে দুই অভিযুক্ততে অভিযুক্তকে আটক করে। তারপরে অভিযুক্তদের ছাড়াতে গিয়ে ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি সিভিক ভলেন্টিয়ারকে। যেমনটা বলছিলাম, মাঠে বসে দেদার মদের আসর, খবর পেয়ে তা তুলতে গিয়ে আহত আহত হয় একজন সিভিক ভলেন্টিয়ার। ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে পুলিশের গাড়িতেও। ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগরের কোতিয়ালি থানার অন্তর্গত ঘূর্ণি গোডাউন এলাকায়। ইটভাটার কাছের একটি ক্লাবের মাঠে বৃহস্পতিবার রাতে মদের আসর বসে। খবর পেয়ে কোতিয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে দুই অভিযুক্তকে আটক করে। তারপরে অভিযুক্তদের ছাড়াতে গিয়ে ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার আহত হয়েছে এমনটাই জানা যাচ্ছে। গুরুতর অবস্থায় গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে। ইটভাটার কাছে একটি ক্লাবের মাঠে বৃহস্পতিবার রাতে মদের আসর বসে। খবর পেয়ে কোতিয়ালি থানার পুলিশ ঘটনাস্থলের থেকে দুই অভিযুক্তকে আটক করে। তারপরে অভিযুক্তদের ছড়াতে গিয়ে ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ারের আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে এক ভলেন্টিয়ারকে। আর এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সায়ন মোদক। সায়ন, কি ঘটনা ঘটেছিল বিস্তারিত যদি আর একটু জানাও।
দেখো পায়েল, আমি বলে রাখি, গতকাল রাত্রেবেলা আনুমানিক নটা থেকে দশটা নাগাদ ঘটনাটি ঘটে।
হুম হুম
কৃষ্ণনগর ভান্ডারখোলা এলাকার পঞ্চায়েত পঞ্চায়েতের অন্তর্গত হরনগর এলাকার একটি ইটভাটা এলাকায় বেশ কিছু যুবক মদ্যপান করছিল। সে মদ্যপানের আসর কিন্তু মানে অতিরিক্ত মাত্রায় করতে থাকে। তার ফলে কোতোয়ালি থানার পুলিশ খবর পেয়ে সেখানে যখন তাদেরকে সে আসর ভাঙতে যায়, সেখানে আসর ভাঙার সময় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পর তাদেরকে ছাড়ানোর জন্য আরো বেশ কিছু যুবক যারা এখনো মদ্যপান করছিল, তারা পুলিশের গাড়ি ভাঙচুর করে এবং এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার আহত হয়েছে। গতকাল রাত্রেবেলা তাকে শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়। তিনি এখন শক্তিনগর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আজ তাদের কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হয়। দুই অভিযুক্তকে এখন বিচারাধীন বিষয়। পায়েল।
ধন্যবাদ ধন্যবাদ সায়নকে। যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, ইটভাটার কাছের একটি ক্লাবের মাঠে বৃহস্পতিবার রাতে মদের আসর বসে, আর সেই খবর পেয়েই কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থল থেকে দুই অভিযুক্তকে আটক করে। তারপরে অভিযুক্তদের ছাড়াতে গিয়ে ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। এই ঘটনায় একজন সিভিক ভলেন্টিয়ার আহত হয়েছে। গুরুতর আহত অবস্থায় ভর্তি করা হয় শক্তিনগর জেলা হাসপাতালে।